আসসালামু আলাইকুম। খসে পড়ল বিদ্যালয়ের ছাদের পলেস্তার খসে আহত শিক্ষক সহ এক শিশু সন্তান। আমাদের রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিওচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি ইভা। নীলফামারীর ডিমলা উপজেলার একটি প্রাথমিক বিদ্যালয়ের ভবনের ভিম থেকে পলেস্তারা খসে পড়ে আহত হয়েছে সহকারী শিক্ষক রেহানা পারভিন সুমি সহ তার শিশু সন্তান। উপজেলার ছোনাগাছ চাপানি ইউনিয়নের দক্ষিণ সোনাখুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় আহত সহকারী শিক্ষক ও তার শিশু সন্তানকে তৎক্ষণে জলঢাকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে ভর্তি করা হয়েছে। ঘটনার পর ওই স্কুলের প্রায় ১০০ জন শিক্ষার্থী ক্লাস বর্জনের ঘোষণা দেয়। আতঙ্কিত হয়ে শিক্ষার্থীরা ক্লাসে ফেরেনি। ঘটনার পর থেকে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ক্ষোভ, আতঙ্ক বিরাজ করছে। বিষয়টি নিশ্চিত করেছেন বিদ্যালয়টির প্রধান শিক্ষক সাবিনা ইয়াসমিন। এই বিষয়ে প্রধান শিক্ষক সাবিনা ইয়াসমিন বলেন, অফিস কক্ষ থেকে ক্লাসরুমে যাওয়া প্রস্তুতির সময় এমন সময় ছাদের বিম ধসে পড়ে, বিকট শব্দ হয়, বালু সুরখি মাথায় ও চোখে পড়ে সহকারী শিক্ষক রেহানা পারভিন সুমি সহ তার শিশু সন্তান আহত হয়েছে। আমরা তৎক্ষণে তাকে উদ্ধার করে জলঢাকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তির জন্য পাঠিয়ে দিই। তারা সেখানে চিকিৎসাধীন অবস্থায় শারীরিক অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল রেফার করেন। তবে তার শিশু সন্তান সুস্থ আছে। কিন্তু ঘটনার পর থেকে ক্লাসের শিশু শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে পড়েছে। প্রধান শিক্ষক আক্ষেপ করে আরও বলেন, ১৯৯৫ সালে অফিস রুম সহ চার কক্ষের এই ভবনটি নির্মাণ করা হয়।
এমার্জেন্সি ফান্ড আসলে আমরা এখানে হয়তো টিনের অস্থায়ী ভবন আমরা করব, অস্থায়ী ভবন, ক্লাসরুম।
তিনটিতে শ্রেণীর ক্লাস এবং আরেকটিতে বিদ্যালয়ের অফিস রুমের কাজ চালিয়ে আসছি।
তারপরে আমরা পূর্ণাঙ্গ ভবনের জন্য আমরা মানে আমাদের ফর্মালি যে ব্যবস্থাটা আছে, যেটা এটাও যাতে আগামী অর্থ বছরে শুরু হয়, সেই ব্যবস্থাটা আমরা করব।
কিন্তু দীর্ঘদিন ধরে ঝুঁকির মধ্যে এই ভবনটি আমাদের ব্যবহার করতে হচ্ছে। ছাদের ফাটল সহ চরম ঝুঁকির
এই ধন্যবাদ।
প্রধান শিক্ষক, দক্ষিণ সোনাখুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কথা উল্লেখ করে অনেক আগেই আমি কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রতিকার পাইনি।
আজকে সকাল 9টা 15 মিনিট আনুমানিক সময় এই ঘটনায় এক ম্যাডাম, আমরা দুজন শ্রেণীকক্ষে এই সময় চলে এসছে, বাকি তিন চার আমরা তিনজন ওখানে ছিলাম।
শিক্ষার্থীদের অভিভাবক মোশাররফ হোসেন ও আদুরি বেগম বলেন, অনেকদিন ধরেই পলেস্তারা খসে পড়ত, কিন্তু কারো কোনো মাথা ব্যথা নেই।
তিনজনের মধ্যে একজন ম্যাডাম জানালাটা খুলতে গিয়ে, ওর শিশু বাচ্চার বয়স 8 থেকে 9 মাস বয়স হবে, বাচ্চাটা কোলেই ছিল।
এভাবে হঠাৎ ভিম ভেঙে পড়ায় ওই স্কুলে আর কোনো পড়াশোনার পরিবেশ নেই। আমিও শিক্ষককে বড় রকমের দুর্ঘটনার হাত থেকে রক্ষা করেছেন।
জানলাটা খুলতে গিয়ে বাচ্চাটার মাথায় পড়ে, বিম কিছু অংশ ভেঙে মাথায় পড়ে।
আজকে বড় রকমের প্রাণহানির ঘটনাও ঘটতে পারত।
তারপরে বাচ্চাটাকে সেভ করতে গিয়ে মাথাও হেলিয়ে বাচ্চাটাকে সেভ করার জন্য যখন হেলে তখন ওর মাথায় আরও অনেক বড় একটা বিমের অংশ ভেঙে পড়ে।
নতুন করে স্কুলের ভবন নির্মাণ না করা পর্যন্ত স্কুলে আর বাচ্চাদের পাঠাবো না। সহকারী শিক্ষক আলমগীর হোসেন জানান, আগে থেকেই কম বেশি
ভেঙে পড়ার কারণে ওর মাথার ওই সময় মানে তার কিছুক্ষণ পর।
এটা এখন তারা হয়তো সেভাবে তারা
পলেস্তারা ভেঙে পড়ত।
অফিস কক্ষে হঠাৎ ভীমের অনেক স্থানে পলেস্তারা ধসে পড়ে বিকট শব্দ হয়। এতে সহকারী শিক্ষকের মাথায় ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত পায়। এ দেখে শিক্ষার্থীরা ভয়ে আতঙ্ক হয়ে ছোটাছুটি শুরু করে। নতুন ভবন নির্মাণ না করা পর্যন্ত আর ওই ঝুঁকিপূর্ণ ভবনে ক্লাস করবে না বলেও জানিয়েছেন শিক্ষার্থীরা। এদিকে ঘটনার পর স্কুলটি পরিদর্শন করেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা কুমারেশ চন্দ্র গাছি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বীরেন্দ্রনাথ রায়, সহকারী শিক্ষক অফিস ফিরোজুল আলম ওমর ফারুক, ভেন্ডাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শরীফুল ইসলাম ডাবলু, বিন্নাকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মামনুর রশিদ, সোনাখুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজু আহমেদ প্রমুখ। এ সময় জেলা শিক্ষা কর্মকর্তা বলেন, কিন্তু ভবনটি এত ঝুঁকিপূর্ণ ছিল তার বাইরে থেকে দেখে বোঝা যায়নি। আমি ভবনটির দুটি কক্ষই তালা মেরে বন্ধ রাখার নির্দেশ দিয়েছি। প্রধান শিক্ষককে লিখিত আবেদন করার জন্য বলেছি। আমরা খুবই শীঘ্রই এই বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করব।
এই সময় চলে এসছে। বাকি তিন চার, আমরা তিনজন ওখানে ছিলাম। আর তিনজনের মধ্যে একজন ম্যাডাম জানলাটা খুলতে গিয়ে, ওর শিশু বাচ্চার বয়স 7, 8 থেকে 9 মাস বয়স হবে, বাচ্চাটা কোলেই ছিল। জানলাটা খুলতে গিয়ে বাচ্চাটার মাথায় পড়ে, বিম কিছু অংশ ভেঙে মাথায় পড়ে। তারপরে বাচ্চাটাকে সেভ করতে গিয়ে মাথাও হেলিয়ে বাচ্চাটাকে সেভ করার জন্য যখন হেলে, তখন ওর মাথায় আরও অনেক বড় একটা বিমের অংশ ভেঙে পড়ে। ভেঙে পড়ার কারণে ওর মাথা ওই সময় তার কিছুক্ষণ পর।